দেখতে পাচ্ছেন যে MIZAN'S NETWORK BANGLADESH পক্ষ থেকে 1400তম দিন উপলক্ষে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা একযোগে উদযাপন করছি। এটি একটি ঐতিহ্যবাহী স্বপ্নবাহী একটি সংগঠন। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রথম MIZAN'S NETWORK BANGLADESH। আমরা এখানে যেটি আছে সবাই মিজান, আমরা সবাই মিতা এবং মিজান ভাই। এটি এরকম করে 64 জেলাতেই আমাদের আজকের কর্মসূচি চলছে, বৃহত্তর কর্মসূচি। বৃক্ষরোপণ খুবই একটা ভালো লাগছে যে আমরা প্রথমবারের মতো সব মিজানদের নিয়ে এরকম একটা সংগঠনের অংশ হতে পেরেছি। গাছ লাগা খুবই একটি ভালো কাজ এবং খুব উপকারী একটা পরিবেশ বান্ধব একটা ইয়ে ব্যাপার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই প্রথম ব্যতিক্রম সংগঠন পৃথিবীতে মিজান নেটওয়ার্ক অফ বাংলাদেশ। আর এই মিজান অর্থটা আরবি ভাষা থেকে এসেছে। মিজান অর্থ, যার অর্থ হচ্ছে যে দাঁড়িপাল্লা বা নীতি। তো এছাড়া এর দ্বারা ন্যায্যতা ও মুক্তির সঠিকতাকে বোঝায়।
ইনসাফ।
এই নামের অর্থ অনুযায়ী আমরা কাজকর্ম করার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। MIZAN'S NETWORK BANGLADESH এর 1400তম দিন উপলক্ষে সারা বাংলাদেশের 64 জেলাতেই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করছি। আলহামদুলিল্লাহ একটা ব্যতিক্রমী সংগঠন, আমরা একটি স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং ব্যতিক্রমী সংগঠন, যেটা এই সংগঠন এরকম আর কেউ হয়তো করেছে কিনা আমরা জানি না। এই সংগঠনে আমরা অনেক বড় স্বপ্ন। আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা নরেন্দ্রপুর ঈদগাহ ময়দানে, শাহজাহানপুর ঈদগাহ ময়দানে আমরা 12টি গাছ রোপণ করলাম এবং ইনশাআল্লাহ আগামীতে আরও রোপণ করব। গাছ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামত সংগঠিত হওয়ার মুহূর্তেও যদি তোমার হাতে একটি চারা থাকে সেটি রোপণ করে দাও। এটি একটি সাদকায়ে জারিয়া হিসেবে কাজ করে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান বলছি।
সবাই মিজানুর রহমান।
মিজান, হ্যাঁ, আমরা এখানে যারা আছি সবাই আমরা মিজান নামের আর কি। তো আমাদের বাংলাদেশে হচ্ছে MIZAN'S NETWORK Bangladesh, যেটাকে হচ্ছে সংক্ষেপে MNB বলা হচ্ছে। তো 1400তম দিন উদযাপনে আমরা হচ্ছে শাহজাহানপুরের ঈদগাহাতে আমাদের ইউনিয়নে কি 12টা গাছ লাগিয়েছি। এই কার্যক্রম পুরো 64 জেলাতে, আমাদের বাংলাদেশের পুরো 64 জেলাতে হচ্ছে আজকে চলমান। তো আমাদের সাথে যারা মিজান নামের আছে এবং আমাদের কার্যক্রমগুলো দেখছেন, তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারাও আমাদের সাথে যুক্ত হন। এটি একটি ভালো কাজ, বৃক্ষরোপণ সহ অনেক পরিবেশ বান্ধব এবং সমাজ বান্ধব কিছু আমরা কার্যক্রম করার চেষ্টা করে যাচ্ছি এবং করার মানে ইচ্ছে আছে, যদি আপনারা আমাদের সাথে থাকেন এবং সহযোগিতা করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
মিজান নেটওয়ার্ক বাংলাদেশ 1400তম দিন উদযাপন উপলক্ষে 64 জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। মিজান নেটওয়ার্ক বাংলাদেশ তাহলে আজকে আমরা এই প্রথম ব্যতিক্রম দেখছি, এর আগে কোনো জিনিস আমি জানি না।
আমি ভালো করে।
না, গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আমরা সকলেই জানি যে গাছ লাগান পরিবেশ বাঁচান। যদি একটি গাছ লাগা থাকে কোনো বাড়ির পাশে, যদি মানে ঝড় খুব হয়, সে ঝড়কে সে গাছটা রুখে। তো আমরা গাছ করছি, মানে বৃক্ষরোপণ করছি, আমরা গাছ লাগাচ্ছি, 64 জেলায় এটা চলছে।
শেষ করো।
কিন্তু আমরা আপনার যদি দয়া থাকে আমরা আরো গাছ লাগাবো। আমরা আজকে 12টি গাছ লাগাচ্ছি, আরো আমরা গাছ লাগাবো।